এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত। সেই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের যে বাজেট, সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চায় সেটা ভুল হবে, কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতিবাজের বাজেট এবং সেই বাজেটে অনেকগুলো প্রকল্প আছে, অনেকগুলো আপনার ব্যয় আছে, যেগুলো আমরা কাটছাঁট করতে পারি, যেগুলো আমরা স্থগিত করতে পারি। সেগুলো বাস্তবায়ন করার চেয়ে আপনার বাংলাদেশের মানুষের দুর্ভোগ, জনগণের কষ্ট লাঘব করা অনেক বেশি প্রয়োজনীয় বিষয়। সুতরাং এই জন্য আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন হয়েছে, যারা জনগণের নির্বাচিত, জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহি। এই জন্যই তো গণতন্ত্র, এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া। দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিয়ে পরিবর্তন, সংস্কার আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যা করতে পারি সেটা হবে, আর যেটা পারবো না আমরা জনগণের কাছে ফিরে যেতে হবে। বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, এই কথাটা আজকে 15 বছর ধরে আমরা বলে আসছি। এবং জনগণের এই ক্ষমতায়নের জন্য মানুষ জীবন দিয়েছে, ত্যাগ করেছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, 60-70 লক্ষ বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে। এখানে আন্দোলনের কৃতিত্ব আমরা কোনো সময় নিতে চাইনি। এই জুলাই অগস্টের এই 2 মাসে বিএনপির 500 এর বেশি নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, 513 জন বিএনপির নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। কিন্তু আমরা তো সেটাকে আন্দোলনের কৃতিত্ব বিএনপি নেবে না তো। এই আন্দোলনের কৃতিত্ব আমরা জনগণকে দিতে চাই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। বাংলাদেশকে যদি আগের জায়গায় ফিরিয়ে নিতে হয়, এর চেয়েও যদি ভালো জায়গায় নিতে হয়, আমরা এই জায়গাগুলোতে ঐক্যবদ্ধ থাকতে হবে। আন্দোলনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের কাছে দিতে হবে। আমরা যদি এটার কৃতিত্ব দাবি করি, তাহলে আবার একটা যে আমাদের মধ্যে আগামী দিনের যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে আমরা পতন করতে পেরেছি, সেটা নষ্ট হবে এবং জাতি হিসেবে সেটা আমরা করতে পারি না। আমরা যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি অন্যায় করা হবে, বেইমানি করা হবে। সুতরাং আজকে জাতীয় ঐক্য, বিশেষ করে গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য, জনগণের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এরপরে প্রত্যেকটা দলের নিজস্ব চিন্তা আছে, ভাবনা আছে, দর্শন আছে, স্বাভাবিক, এটাও থাকবে। ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, এটাই গণতন্ত্র। এবং মুক্তভাবে আমরা কথা বলতে পারবো, এটাই গণতন্ত্র। মুক্তভাবে চলাফেরা করতে পারবো, এটাই গণতন্ত্র। এবং একে অপরের যে মতবাদ, তার প্রতি সম্মান জানাতে হবে। আমি দ্বিমত করতে পারি, কিন্তু আমাকে তো সম্মান জানাতে হবে। আমি কারো মতবাদকে, কারো চিন্তাকে অসম্মান জানানোর আমার কোনো অধিকার নেই। এটাই যদি এই স্পিরিট না থাকলে, তাইলে কিন্তু যতই সংস্কার করেন, তাও কিন্তু কাজ করবে না। আপনি গণতান্ত্রিক একটা কালচার আছে, একটা সংস্কৃতি আছে, এটা আমাদেরকে ধারণ করতে হবে।